আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কেমন আছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ প্রিয় এলাকাবাসী বাংলাদেশ আমাদের প্রিয় দেশ আল্লাহ তালাই আমাদেরকে এখানে পয়দা করেছেন সেই মহান রব্বুল আলমিনের দরবারে অজু অগণিত সুক্রিয়া যে তিনি আমাদেরকে এমন একটি দেশে পয়দা করেছেন যে দেশটি হচ্ছে সুজলা সুফলা স্বাধীনতার চুয়ান্ন বছর এমন একটি দেশকে আমরা নিজের মতো করে পেলাম না গড়তেও পারলাম না তার ব্যর্থতা জনগণের নয় এই ব্যর্থতা হচ্ছে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং দল সমূহের যারা বিভিন্ন সময় ক্ষমতায় গিয়েছেন তারা সবচেয়ে বেশি নিজেকে ভালোবেসেছেন তারা জনগণকে ভালোবাসতে পারেননি এই জন্য জনগণের ইজ্জত সম্পদ এবং জীবন কোনোটাই তাদের কাছে নিরাপদ ছিল না সর্বশেষ ভয়াবহ ফেসিবাদের থাবা আমরা দেখেছি গত বছর জুলাই আগস্ট মাসে তারা শেষ পর্যন্ত মানুষ খুন করে করেই বিদায় নিয়েছেন আজকে তাই সব দিক থেকে আওয়াজ উঠেছে খুনিদের বিচার চাই খুনিদের বিচার কি আপনারা সবাই চান আমরাও চাই আমাদের সমাজে অনেক আবর্জনা তৈরি হয়েছে এবং এই আবর্জনা তৈরি করেছে রাজনৈতিক দলগুলা ক্ষমতায় গিয়ে আমরা ওই আবর্জনাগুলা সংস্কার চাই এই দুইটা জিনিস সম্পন্ন করেই আমরা নির্বাচন চাই এই দুই জিনিস ছাড়া নির্বাচন এদেশের জনগণ মেনে নেবে না যে কোনো ধরনের যেন তেন নির্বাচন হলে আবার বাংলাদেশ সেই অন্ধকার করতে পড়ে যাবে আমরা বারবার অন্ধকার গড়তে পড়তে চাই না আমরা বিশ্বাস করি আল্লাহ রাবুল আলমিন সমস্ত সৃষ্টির স্রষ্টা তার সৃষ্টিকে তিনি ছাড়া এর চেয়ে কেউ ভালোবাসতে পারে না সেই আল্লাহ তালার পক্ষ থেকে ভালোবাসার বিধান হিসেবে আল কোরআন আল্লাহ দান করেছেন আর তা বাস্তবায়নের জন্য তিনি শেষ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাকে পাঠিয়েছেন তার কাছে জাতি ধর্ম দল মত নির্বিশেষে সমস্ত মানুষ ছিল নিরাপদ কারণ কোরআন হচ্ছে নিরাপত্তা এবং ইজ্জতের বিধান বাংলাদেশে এই দুইটা জিনিসেরই অভাব না সে আমাদের জাতীয় জীবনে ব্যক্তি জীবনে নিরাপত্তা আর না সে আমাদের কোন পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সুন্নার আইন এই দেশে কায়েম হবে না এই জন্য আমরা কোরআন সুন্নার আইনের ভিত্তিতে দল ধর্ম জাতি বর্ণ নির্বিশেষে আমরা বাংলাদেশকে একটা মানবিক বৈষম্যমুক্ত একটি দুর্নীতিমুক্ত এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে চাই হচ্ছে এটি বাংলাদেশ জামাত ইসলামের মাকসুদ এই মাকসুদের সাথে আপনারা যারা একাত্মতা হবেন আমরা তাদেরকে বুকে ধারণ করে আগামীর বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ যে বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া জাফলন থেকে সুন্দরবন মানুষ চলাফেরা করবে কিন্তু কোন জালমের হাতে নিজের জীবন সম্পদ এবং ইজ্জত নষ্ট হওয়ার আশঙ্কা করবে না রাষ্ট্র তার নাগরিকদের এই সমস্ত গ্যারান্টি দিবে তার পাশাপাশি একজন নাগরিক যাতে সমাজে বসবাস করতে পারে চাই তিনি ব্যবসায়ী হন কিংবা চাকরিজীবী হন সমাজ তার নিরাপত্তা বিধান করবে কোন চাঁদাবাজকে এই সমাজে বরদাস্ত করা হবে না অবৈধ দখলদারি চলবে না ঘোষ বাণিজ্য চলবে না বিচার বিক্রি করা চলবে না এই সমাজ হবে সুবিচারের উপর প্রতিষ্ঠিত এবং এটি আইনের ভিত্তিতে কোরআনের ভিত্তিতে হবে ইনশাআল্লাহ এই বাংলাদেশ সবুজ বাংলাদেশ সোনার বাংলাদেশ সেই মানবিক বাংলাদেশ করার জন্য আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আহ্বান জানাচ্ছি আল্লাহর পথে জান্নাতের পথে আমরা মুক্তির পথে আপনাদেরকে দাওয়াত দেই আসন কোরআন কোনো ব্যক্তির নয় দলের নয় কোরআন গোটা মানব জাতি সেই কোরআনের শাসনের দিকে আমরা ফিরে আসি সব শাসন দেখা হয়েছে কে কি করবেন নতুন করে আর বলার প্রয়োজন নাই তারা ইতিতে করে দেখিয়েছেন জনগণ যদি মনে করে তাদের শাসন ভালো